নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাস কেমন যাবে? এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে একটা আমূল পরিবর্তন হবে। কয়েকটি ঘটনা এমন ঘটবে সারা জীবন আপনাকে মনে রাখতে হবে বা সারা বছর আপনাকে মনে রাখতে হবে। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য মুখে হাসি এবার চওড়া হবে। তো কী এমন ঘটনাগুলো ঘটবে পুরো সম্পূর্ণভাবে আপনাদের জানাবো। যারা নতুন আমার চ্যানেলে এলেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। তো আপনি কেমন ভিডিও বানালে ভালো হয় তাহলে আমার সুবিধা হবে। আপনি যত কমেন্ট বক্সে লিখবেন আপনার এরিয়ার বা লোকেশনের নাম, কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু এরিয়ার নামটা লিখে দিয়ে যান। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসুন। ভালো বিচার বা ভালো প্রেডিকশান পেতে হলে আপনাকে একটু আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, তারা অনলাইন পরিষেবা পাবেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি টুক করে পাঠিয়ে দিন দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিও দেখবেন এই কথাগুলো আমি বলি আমি, কারণ জন্ম তারিখ জন্ম সময় দিচ্ছেন ব্যাস এনাফ, আর নয়। এবার আমাকে বলতে দিন, আপনার প্রথমে বলবো আপনার পূর্ববর্তী ঘটনাগুলো বলবো, আপনার অতীত জীবনের কথা আগে বলবো, আগে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো বর্তমান জীবন, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবন আর বর্তমান জীবন যখন আপনার কাছে ম্যাচ করে যাবে তখনই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি শুনে চলবেন বা মানবেন বা স্বীকার করবেন, আগামী দিনে এগুলো সেটা ফলো করবেন। তা আমি বরাবর কর্ম মানে কর্মকে বেশি ভালোবাসি। বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে আপনার আমি যদি উপকার করতে পারি বা আপনার মুখে যদি হাসি ফোটাতে পারি, আপনার অটোমেটিক্যালি আপনার পরিচিত জায়গাতে আরও মানুষ, প্রচুর মানুষ জানতে পারে, প্রচুর মানুষ আমার কাছে আসে। ওই জন্য প্রতিদিন যে অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, প্রত্যেক দিন একই জায়গায় বসি, সকাল আটটা থেকে রাত্রি আটটা। আসার আগে ফোন করে অবশ্যই আসুন। জ্যোতিষ মানে কোনো এক মিনিট বা দু মিনিটের মাধ্যমে রেজাল্ট নয়। যারা এক মিনিট দু মিনিটের মাধ্যমে ফলাফল চান বা এক মিনিট দু মিনিটের মাধ্যমে রেজাল্টের ভরসা করছেন তারা যোগাযোগ করবেন না, আসার প্রয়োজন নেই। কারণ জ্যোতিষ নয় এই নয় যে আপনাকে রাতারাতি কোনো প্রতিকার করলাম, এই এক মিনিট দু মিনিটে বিভিন্ন জায়গাতে দেখবেন বশীকরণ যে আপনারা অ্যাডগুলো পান, এই বশীকরণের আমি ঘোর বিরোধী। কারণ বশীকরণ নিয়ে আমি নিজে বিশ্বাসও করি না এবং জানিও না, কারণ বশীকরণ সাবজেক্টটা আমার কাছে ফেক।
একদম ফেক সাবজেক্ট মনে হয়, কারণ এই সাবজেক্টটাতে কোনো মানে সারবত্তা আছে বা বাস্তবসম্মত কিছু আছে বলে আমার মনে, আমার অন্তত জানা নেই। আমার এই দু হাজার দশ থেকে প্রায় পনেরো বছরের এই জ্যোতিষ জীবন, এই জ্যোতিষ জীবনে যেটুকু এক্সপিরিয়েন্স করতে পেরেছি, আপনার জন্মকুণ্ডলীকে প্রপার অ্যানালাইসিস করে স্টার লর্ড এবং সাব লর্ডকে অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্ত উপনীত করা যায় যে আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটবে, এই পথে আপনি অনুসরণ করুন বা এই পথে আপনি চলুন। এগুলো পরিষ্কারভাবে বলে দেওয়ার সময় বলে দেওয়া যায়। যাই হোক, এখনও যারা সাবস্ক্রাইবটি করেননি সাবস্ক্রাইবটি করে দিন, আবার একবার মনে করে দিলাম। মূল আলোচনায় আসি আমি যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রথমে বলবো শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে কথা, কারণ প্রত্যেকটা ভিডিওতে মানে হেলথের কথা আমি আগে বলি, হেলথ is wealth. কারণ শরীর ভালো থাকলেই আপনার সব ভালো থাকবে। কারণ শরীর স্বাস্থ্য যদি ঠিকঠাক না থাকে আগামী দিনে যেন সমস্ত কিছুই প্রবলেম হবে। তাহলে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আমি যথেষ্টটা গ্রিন সিগন্যাল শোনাতে পারবো, ভালো খবর শোনাতে পারবো। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। বিভিন্ন মহিলাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে আসতে পারে, কিছু কমপ্লিকেশন তৈরি হতে পারে। যারা বিভিন্ন ক্ষেত্রে সন্তান ধারণ করেছেন বা সন্তান ধারণ করতে চলেছেন তাদের জন্য একটু সাবধানতা, বেশি সাবধানতা বাণী অবশ্যই চলা উচিত, কারণ সন্তান ধারণের জন্য এই সময় একটু ডিস্টার্বনেস সময় হতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানতা, বেশি সতর্কতা থাকতে হবে। প্রথমে বলবো যে কর্ম পরিবর্তন, যাদের কর্মক্ষেত্রে অনেক দিন ধরে কোনো চেঞ্জ হচ্ছিল না, বা যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন, বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে যারা চাকরি করেন, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের জায়গা আছে। হঠাৎ করে কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন পেতে পারেন, এটা একটা ভালো শুভ দিক। আপনি হয়তো একটা পোস্টে ছিলেন, সেটা থেকে আরও আপার পোস্টে গেলেন, অন্য কোম্পানিতে গেলেন, পদোন্নতি বা বদলি, এই দুটো যোগ যোগ কিন্তু যথেষ্ট ভালো আছে। এই জুলাই মাসে কিন্তু যথেষ্ট ভালো হবে। সরকারি যারা চাকরি করছেন তারা তো গতানুগতিক যেমন চলছিল সেরকমই চলবে, ওভারঅল ভালো। একটু চা কাজের জায়গাতে কর্মস্থলে একটু চাপ বাড়বে। যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আছেন তাদের জন্য একটু মেন্টালি প্রেশার, মানসিক দুশ্চিন্তা একটু বাড়বে। কোনো হায়ার অথরিটি বা সিনিয়র মানে সিনিয়র থেকে কোনোভাবে একটা কিছু অপদস্থ হওয়া বা কোনোভাবে একটা মানে ওই হুইপ জারি করা বা কোনোভাবে একটা অপমানিত হওয়া বা কোনোরকমভাবে একটা আপনার চাপ, মেন্টালি চাপ সৃষ্টি হওয়া, এটার জন্য একটা মানসিক স্ট্রেস তৈরি হতে পারে। তো ওভারঅল বাকি কিন্তু ভালো বলবো। এবং সেই মানসিক স্ট্রেস নিয়ে যারা কাজ করতে পারবে সেই কাজের পরবর্তীকালে সে সুনাম পাবে, কিন্তু মুখে কিন্তু হাসি ফুটবে। এটা যদি যথেষ্ট প্রথম সময়টা মনে হলো চাপ মনে হলো, সেই কাজটাকে আপনি কিন্তু করে যান, অবশ্যই আপনার জন্য কিন্তু সেই আপনার নিজের দায়িত্ব পালন করুন, অবশ্যই কিন্তু সেটাতে আপনি সুনাম পাবেন। যারা বিভিন্ন ব্যবসা করছেন, ব্যবসার জন্য যথেষ্ট কিন্তু ভালো সময় বলবো। এই সময় যারা কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন, ম্যানুফ্যাকচারিং ব্যবসা করেন, বস্ত্র ব্যবসা করেন, কোনো হোসিয়ারি প্রোডাক্টের ব্যবসা করেন, কোনো অর্নামেন্টের ব্যবসা করেন, জুয়েলারি ব্যবসা করেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, তাদের জন্য ভালো সময়। যারা বিশেষ করে কোনো পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু একটু সতর্কতা বাণী বললাম, এই পার্টনার আপনাকে কিন্তু একটু এই সময় সমস্যায় ফেলতে পারে, কারণ পার্টনারের কোনো ভুল সিদ্ধান্তের জন্য আপনার কিন্তু জীবনে একটা কিন্তু ভালো অনেক মানে বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে, বড় সুযোগ একটা মিস হয়ে যাবে। এই পার্টনারের কোনো মানে একটা বিরূপ মনোভাবের জন্য বা পার্টনারের কোনো একটা বাজে মনোভাবের জন্য, একটা বাজে সিদ্ধান্তের জন্য আপনার জীবনে কিন্তু অনেক কিন্তু হারিয়ে ফেলবেন। কোনো জায়গায় টাকা ব্লক হয়ে যাওয়া, টাকা আটকে যাওয়া, সেই টাকাটাকে কোনোভাবে আপনাকে রিকভারি না করা, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু মেবি হওয়ার সম্ভাবনা বেশি আছে। শিক্ষা পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। এই সময়গুলো স্টুডেন্টদের জন্য অত্যন্ত উপযুক্ত সময়। মনোযোগ সহকারে বসুন, মনোযোগ সহকারে পড়তে হবে এবং পড়াশোনাটার মধ্যে মনঃসংযোগ কিন্তু এই সময় কিন্তু বাড়বে। মনঃসংযোগটা আপনার কমে গেছিলো, হঠাৎ করে মনঃসংযোগটা এই জুলাই জুলাই মাসে আপনার জন্য কিন্তু ভালো সময়, কারণ সামনেই যে এক্সাম বা সামনেই যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য এটা উত্তম মাস। এই মাসটাতে কিন্তু আপনাকে একদম পুরো মানে জান লড়িয়ে পড়াশোনা করতে হবে। এই এখানে কিন্তু আপনার সাকসেস কিন্তু একটা দরজা, সাকসেসের প্রথম দরজায় কিন্তু আপনি প্রবেশ করবেন, এটা কিন্তু একটা ভালো বলা যায়। যারা বিভিন্ন রিসার্চমূলক পড়াশোনা, যারা গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা পিএইচডি করছেন, হায়ার স্টাডি করছেন তাদের জন্য ভালো সময়। যারা বাইরে গিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় নতুন কোনো কলেজের সুযোগ পাওয়া, নতুন কোনো নাম সুনাম পাওয়া, কোনো মানযশ পাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু ঘটবে। বিবাহ যারা করছেন বা যাদের বিয়ে অনেক দিন ধরে আটকে ছিল, বিবাহের সম্বন্ধ কোনো মতেই আপনার ফাইনাল হচ্ছিল না, আসছিল, কথাবার্তা হচ্ছিল, ব্যাস চলে যাচ্ছিলো, কিন্তু সেই সম্বন্ধ আপনি দিশাহারা হয়ে পড়েছিলেন যে আমার মনে হয় আর বিয়ে হবে না। এই যে ধারণাটা কিন্তু এবার ঝেড়ে ফেলুন। এই জুলাই মাসে কিন্তু বিবাহ সম্বন্ধ আপনার কাছে প্রায় ফাইনাল হয়ে যাওয়ার মুখে, ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু বিবাহ করার পূর্বে অবশ্যই জটক বিচার করে বিয়ে করতে হবে। উইদাউট জটক বিচার কখনোই কিন্তু বিয়ে করা কাম্য নয়, কারণ উইদাউট জটক বিচারে বিয়ে করে সারা জীবনের জন্য আপনাকে কিন্তু পস্তাতে হবে। এই জটক বিচার করে আপনি জেনে নিতে পারবেন যে এই মেয়েটি আপনার জন্য ভালো বা এই ছেলেটি আপনার জন্য ভালো কিনা। জটক বিচার না করে যদি বিয়ে করেন তাহলে কিন্তু সারা জীবনের জন্য এটা কিন্তু সমস্যা আপনার লেগে থাকবে, কারণ এই সময় একটা ভুল সিদ্ধান্তে বিয়ে হতে পারে বা ভুল সিদ্ধান্তে কোনো সম্বন্ধ ফাইনাল হতে পারে, সেটার জন্য আপনাকে সারা জীবন কুরে কুরে খাবে। তার জন্য কি বলবো যে বিফোর ম্যারেজ, বিয়ের আগে অবশ্যই জটক বিচার করে অবশ্যই বিয়েটা করুন, তাহলে আগামী দিনের জন্য ভালো হবে। বিবাহিত জীবন যারা অলরেডি বিয়ে করেছেন তাদের জন্য ম্যারেজ লাইফ যথেষ্ট হ্যাপি, যথেষ্ট ভালো। ম্যারেজ লাইফ নিয়ে সেরকম কোনো কমপ্লিকেশন নেই এবং কোথাও বাইরে বেড়াতে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, বিশেষ করে বিশেষ করে জলজ স্থানে, কোনো সামুদ্রিক জায়গাতে সামুদ্রিক জায়গাতে কোনো জলজ স্থানে বেড়াতে যাওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এবং যারা গৃহবধূ আছেন, অনেক দিন ধরে বাড়িতে আপনার গুরুত্ব কমে যাচ্ছিলো বা অনেক দিন ধরে মানজসগুলো কমে যাচ্ছিলো, এবার কিন্তু আপনার কিন্তু মানজস পাওয়ার পালা। অনেক দিন ধরে আপনি সহ্য করেছেন, বহু কিছু সহ্য করেছেন, এরপরে কিন্তু আপনার সুখের পালা। যারা বিশেষ করে বাড়িতে থাকেন গৃহবধূ, তাদের জন্য যথেষ্ট কিন্তু এই সময় ভালো সময়। এই সময় মান সম্মান বাড়বে। হঠাৎ করে প্রপার্টি, আনএক্সপেক্টেড কোনো প্রপার্টি গেন হতে পারে, আনএক্সপেক্টেড একটা ফিনান্সিয়ালি গেন হতে পারে, আর্থিক ভালো গেন হতে পারে। এরকম একটা কিন্তু এই দু হাজার পঁচিশে জুলাই মাস আপনার জন্য কিন্তু এটা ভালো যাবে। আইনি ঝামেলা যাদের চলছিল, আইনি ঝামেলা থেকে কিন্তু এই সময় কিন্তু মুক্তি হওয়ার সম্ভাবনা বেশি। যাদের বিভিন্ন জমি জায়গা সংক্রান্ত বিবাদ বা জমি জায়গা সংক্রান্ত কোনো কেস মামলা চলছিল, সেই সময় সেখান থেকে কিন্তু অনেকটা কিন্তু বিবাদ আস মানে মিটে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। বা অনেক দিনের কোনো আটকে ছিল আপনার টাকা, সে কোথাও টাকা আপনি কোনোভাবে ফ্রড হয়েছিলেন, চিটিং হয়েছিলেন কোনো জায়গাতে, সেই চিট হয়ে যাওয়া জায়গা থেকে কোনোভাবে টাকাটা পুনরুদ্ধার হওয়া বা পুনরায় ফিরে আসা, কম পার্ট পার্ট পেমেন্ট করে ফিরে আসা, এরকম ধরনের কিন্তু একটা ঘটনা ঘটতে পারে। অনেকদিন ধরে ভাবছেন যে আপনি যাকে টাকা দিয়েছেন সেই লোকটা আপনাকে মনে হয় আর টাকাটা ফিরিয়ে দেবে না, কিন্তু এখনই একটা ভালো সিচুয়েশন তৈরি হতে পারে। এই সময় আপনার জন্য কিন্তু টাকা ফিরে পাওয়ার প্রবণতাটা কিন্তু অত্যধিক হারে বেশি বলা মনে করা হয়, অত্যধিকভাবে কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, এরপরে আমি মূল আলোচনায় আসবো, যেটা হচ্ছে কি আত্মীয় সমাগম কিন্তু বাড়িতে বাড়বে। বাড়িতে হঠাৎ করে কোনো আত্মীয় পরিজন সমাগম কিন্তু বাড়বে। অনেক দিন ধরে আপনার আত্মীয়টা আসেনি, সেই আত্মীয় কিন্তু নতুন করে এই এখনই আসার সম্ভাবনা বেশি। আত্মীয় সমাগম যথেষ্ট ভালো হবে। এবং যাদের প্রেম প্রেম নিয়ে কথা বলবো, এই ভালোবাসা পেতে গেলেও যোগ্যতার প্রমাণ দিতে হয়, জানেন কি? এই প্রেম নিয়ে আপনি অনেক দিন ধরে দিশেহারা, এই আপনার প্রেম গুটি গুটি পায়ে অনেক দূরখানি অনেকটাখানি পথ চলে এসেছেন, এরপরে কিন্তু আপনার ছন্দপতন হতে চলেছে, এরপরে আপনার কাটতে চলেছে বা কেটে যাবে। আপনি ভেবেছেন যে না, এই প্রেমটা আমার দ্বারা আর কন্টিনিউ করা সম্ভব হবে না, আপনারা ভেবে ভেবেছেন, কিন্তু থেমে যান, এখনই ব্রেকআপ করবেন না। কারণ এই প্রেমে আপনার একটা আলোর দিশা কিন্তু দেখা যাচ্ছে বা আলোর প্রদীপ কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু আবার সেই প্রেমটা কিন্তু পুনরায় শুরু হতে পারে, বা সেই প্রেম মধ্যে আপনার আবার নতুন করে ভালোবাসা জন্ম নিতে পারে, বা সেই প্রেম আপনার জন্য সেই প্রেম আপনার জন্য কিন্তু একটা ভালোবাসার নতুন দিক খুলে দিতে পারে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে বলি যে ভালোবাসা পেতে গেলেও যোগ্যতার প্রমাণ দিতে হবে। তাই যোগ্যতার প্রমাণ দিয়ে সেই প্রেমকে ছিনিয়ে নেওয়া বা সেই প্রেমকে অর্জন করা যথেষ্ট কিন্তু আপনার জন্য কিন্তু শুভ সময় এসেছে। আপনিই পারবেন। হয়তো আপনাকে কোনো বেকারত্বের কোনো কিছু অপবাদ দিয়ে আপনাকে সেই জায়গা থেকে সরিয়ে দিতে চাইছে, বা হয়তো আপনি দেখতে কুৎসিত সেই জায়গা থেকে আপনাকে সরিয়ে দিতে চাইছে, বা আপনার ফ্যামিলি ফ্যামিলির সঙ্গে তার ফ্যামিলি ম্যাচ করছে না তাই সরিয়ে দিতে চাইছে। এইসব বাধাগুলো কিছু থাকবে না, সেই বাধাগুলো কাটিয়ে আপনি প্রমাণ করে দেখিয়ে দিতে পারবেন যে আপনি সত্যি এর জন্য উপযুক্ত বা এর জন্য যোগ্য। সেটা মানে যোগ্য করে সেই প্রমাণ দেওয়ার কিন্তু এটাই মাস প্রেমের জন্য কিন্তু যথেষ্ট কিন্তু এই সময় ভালো সময় বলবো।
বিভিন্ন ক্ষেত্রে যে যারা নতুন কোনো ব্যবসা করছেন তারা যে অবশ্যই বলবো ব্যবসা শুরু করার আগে একবার জেনে নেওয়া প্রয়োজন আপনার জন্য কোন ব্যবসাটা শ্রেষ্ঠ বা কোন ব্যবসাটা আপনার জন্য সুটেবল। কারণ ব্যবসা করে দিলে তো হবে না, টাকা একটা ইনভেস্ট করে দিলে চলবে না, সেই টাকাটাকে আপনাকে রিকভারি করে আনা বা সেটাকে মাল্টিপল করা বা সেটাকে আপনাকে পরবর্তীকালে আরও গেন করা, সেটাও একটা আপনি জন্মছকে থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখেছেন বা দুটো দোকান, একজন রামু একজন শামু, দুটো দোকান একই প্রোডাক্ট সেম আইটেম, দেখবেন রামু খুব বেশি বিক্রি হচ্ছে আর শামুর বিক্রি হচ্ছে না, এরকম ঘটনা তো প্রচুর দেখেছেন আপনাদের পাড়াতে বা আপনার আশেপাশে এলাকায় দেখেছেন। একই প্রোডাক্ট একই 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 জায়গায় দোকান, একজনের বিক্রি হচ্ছে একজনের হচ্ছে না। কখনো কি ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? তার জন্মকুণ্ডলী কিন্তু কখনোই সেটা সাথ দেয়নি যে প্রোডাক্টের উপরে ব্যবসা করছে। আপনি কোনো যে প্রোডাক্টের উপরে ব্যবসা করছেন সেই প্রোডাক্টটা আপনার জন্মছকে আপনাকে সাপোর্ট করতে হবে, আপনার জন্মকুণ্ডলী সাপোর্ট করতে হবে। আজকে এই যে দুটো সেল যে ডিফারেন্স, রামু এবং সামু যে কম্পেয়ার করলাম, দুজনের সেলটা ডিফারেন্স হচ্ছে কেন? এই দুজনের সেলটা ডিফারেন্স হওয়ার এই কারণে দুজনের জন্মছক আলাদা আলাদা, জন্মছক কিন্তু দুজনেরই আলাদা এবং আলাদা। তাই জটক বিচার করে বা সরি তাদের জন্মছকটা দেখে সেভেন্থ হাউস বা সপ্তমপতি, এই সপ্তমপতিকে বিচার বিশ্লেষণ করেই আপনাকে ব্যবসাটা করতে হবে বা সেই প্রোডাক্টের ব্যবসা করলে আগামী দিনের জন্য ভালো হবে। ধরুন আমি এক্সাম্পল স্বরূপ যদি বলি, আমি সপ্তমপতি কারো শনি, কারো ধরলাম সপ্তমপতি শনি, তাহলে সে শনি কোন কোন গ্রহ কন্ট্রোল করে, মানে কোন প্রোডাক্টকে কন্ট্রোল করে? বিভিন্ন যন্ত্রাংশ, বিভিন্ন কলকারখানা, বিভিন্ন লৌহ জাতীয় দ্রব্য, গাড়ি ব্যবসা হতে পারে, যন্ত্রাংশ ব্যবসা হতে পারে, কম্পিউটার ব্যবসা হতে পারে, এইসব ব্যবসাগুলোকে শনি কন্ট্রোল করে। তাহলে এই যে সেই যে জিনিসগুলো জানতে হবে যে আপনার জন্মছকে সপ্তমপতি কোন গ্রহ আছে, সেই রিলেটেড যদি ব্যবসা করেন সেই ব্যবসাতে আপনি লাভবান হবেন। ব্যবসা শুরুর জন্য এই সময়টা অত্যন্ত শুভ সময়। আপনি বাড়ি তৈরি করেছেন, গৃহ প্রবেশের জন্য এই মাসটা যথেষ্ট ভালো মাস। আপনি বাড়ি শুরু করতে চলেছেন, এই এখনই শুরু করুন, এই মাসটা অবশ্যই ভালো মাস। বা গৃহ নির্মাণের জন্য ভালো বা গৃহ প্রবেশের জন্য ভালো বলেছি। এবং নতুন গৃহযোগ, যারা অনেক দিন ধরে একটা মনে আশা আকাঙ্ক্ষা ছিল নিজের একটা বাড়ি কিনবেন বা নিজের একটা স্বপ্নের বাড়ি বানাবেন বা কিনবেন, ফ্ল্যাট বাড়ি কিনবেন, সেটা সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ পেতে চলেছে। বা আপনার কোনো মতে লোনটা স্যাংশন হচ্ছিল না বা কোনো মতে লোন পাচ্ছিলেন না, সেই লোনটা আপনার জন্য কিন্তু স্যাংশন হয়ে যাবে বা গ্রান্টেড হয়ে যাবে। সেখানে কিন্তু আপনি একটা আপনার সেই স্বপ্নটা কিন্তু ফুলফিল করতে পারবেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু আসবে। যারা কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন, এক জায়গা থেকে অর্ডার নিয়ে অন্য জায়গায় সাপ্লাই করা, এরকম ধরনের যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময়। এই সময় নতুন কোনো অর্ডার পাওয়া, নতুন কোনো কর্মসংস্থানের জায়গায় পাওয়ার সম্ভাবনা বেশি।
বিশেষ করে যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু সোনায় সোহাগা। খাবার জিনিস যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। এগ্রিকালচার ফুড এগ্রিকালচারের উপর যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন ক্ষেত্রে কসমেটিক ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। ইলেকট্রিক যারা ব্যবসা করছেন ভালো যাবে, কিন্তু ইলেকট্রনিক্স ব্যবসা কিন্তু ভালো যাবে না। ইলেকট্রনিক্স ব্যবসা যারা করছেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা একটু এখন কিন্তু ডাউনের দিকে যাবে, চলবে না। ইলেকট্রনিক্স ব্যবসাটা এত ভালো শুভ এই মাসটা নয়। যাই হোক, আবার আমি মনে করে দিই, একটু এখনও যাদের সাবস্ক্রাইবটি হয়নি একটু সাবস্ক্রাইবটা করে দেন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করে। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে ছিল যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাস কেমন যাবে সেই বিষয়ে আলোচনা ছিল। পরবর্তীকালে প্রত্যেকটা ভিডিও নিয়ে আমি করেছি, আমার এপিসোড দেখতে পারেন, প্রত্যেকটা আমার প্রোফাইলে গিয়ে দেখুন। আর আমার সম্বন্ধে যদি আরও কিছু জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya, astrologer Gour Bhattacharya search করুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য পাবেন, প্রচুর মানুষের রিভিউ পাবেন। দেখবেন হয়তো আপনার চেনা লোকটাই কেউ রিভিউ করেছে বা আপনার জানাশোনার লোকটাই কেউ রিভিউ করেছে, প্রচুর রিভিউ পাবেন, প্রচুর ভিডিও পাবেন এবং সেখানে আমার চেম্বার লোকেশন, বাড়ি সমস্ত দেখতে পাবেন তথ্য। যাই হোক, আবার দেখা হবে। এতক্ষণ ধরে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।